Hello everyone, welcome back to SG Canvas to a new video. তো <clears throat> আমার চেহারা দেখে কিছু মনে হচ্ছে? আজকের ভিডিওটা একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা শেয়ার করার জন্য এখনকার এই ভিডিওটা করছি। কোনো স্টেটের <coughs> রিলেটেড কিছু বলার জন্য নয়। তোমাদের সাথে যেহেতু প্রতিনিয়তই কানেক্ট থাকি, তো তার জন্যই এই অভিজ্ঞতাটা শেয়ার করলাম। আমার লাইফে ফার্স্ট টাইম এই অভিজ্ঞতা হলো আজকে। তো এই চোখ, দুই দিকেরই চোখ দেখে তোমরা আশা করি আন্দাজ করতে পারছো, এই যে হাতের অবস্থা দেখো। তো <clears throat> কি হয়েছে সেটা বলি। আজকে আমাদের একটা জায়গায় অনেক গাছ লাগানো আছে, তো সেইখানে গিয়েছিলাম। এক সপ্তাহ বাদে বাড়ি এসেছি, তো সেই জন্য সেইখানে গিয়ে জল টল দিচ্ছিলাম, মাও ছিল সাথে। তো এবার করতে নিয়ে ঠিকই আছে, ওখানে জল টল দেয়া হলো, ঘোরাঘুরি করছি, করতে করতে <clears throat> কিছুক্ষণ বাদে দেখি হঠাৎ করে একটা মৌমাছি মাথার ওপর ঘুরছে। তো আমি হঠাৎ করে এরকমভাবে তাড়িয়ে দিলাম। তো করে নিয়ে ভাবলাম কী হলো, কেন এরকম হলো, ঠিক আছে। আচ্ছা, কিছুক্ষণ বাদেই দেখি আরও দু তিনটে মৌমাছি। আমি তো অবাক হয়ে গেলাম, কি আমার কাছেই আসছে কেন, পাশেই মা ওখানে গাছ টাছগুলো দেখছে, আমার কাছে মৌমাছি দু তিনটে চলে আসলো। এবার আমি তো হাত দিয়ে সরাচ্ছি, সব আমার গায়ের কাছে চলে আসছে। করতে করতে মৌমাছির সংখ্যা মানে প্রচণ্ড বেড়ে গেল। আমি তো ভাবলাম হলোটা কি ব্যাপারটা, আমি ঠিক বুঝে উঠতে পারছি না। বুঝে ওঠার মধ্যেই অনেক মৌমাছি প্রায় ঘিরে ধরেছে চারিদিক থেকে। আমি তো হাত দিয়ে সরাচ্ছি, এবারে এই দিকে মাথায় চারিদিকে মৌমাছিতে ভর্তি একেবারে। দৌড়ে একটা ঘর ছিল, সেই ঘরে ঢুকেছি, সেখানেও মানে আসলে ওটা টিনের ঘর ছিল, তো সেখানে গিয়ে দৌড়ে ঢুকেছি। তো আর কোথায় যায়, পাশ দিয়ে এই দিক দিয়ে ওই দিক দিয়ে ঢুকে ঘরের মধ্যেও মানে কঠিন অবস্থা, মৌমাছিতে পুরো ভরে ভরে গেছে। তো আমি তো হাত দিয়ে সরাচ্ছি, আর ফুল জামা পরা ছিল, জামার ভেতরেও ঢুকে গেছে একটা দুটো করে নিয়ে, মানে কি করবো সেই মুহূর্তে কিছুই মাথায় আসছে না। মাকে বলছি কি হলো এটা, হঠাৎ করে কি হলো, মাও কিছু বুঝতে পারছে না। তারপরে আমি দৌড়ে সেখান থেকে বেরিয়ে স্কুটি নিয়ে বেরিয়ে মানে ওখান থেকে বেরিয়ে গেছি। তো স্কুটি নিয়ে বেরিয়ে যাওয়ার জন্য যাই হোক অনেকটা চলে গেছি, করে বেঁচে গেছি তখন। তো <clears throat> সেখানে যেহেতু মা ছিল, আবার সেখানে যখন ব্যাক করে এসেছি, আর কোথায় যায় আমার মানে আমার আমি ওই জায়গায় যখনই ব্যাক করে এসেছি বাইরেই আছি, ভেতরেও ঢুকিনি তখন, আবার মৌমাছির দল একেবারে ছেঁকে ধরেছে। তো তাড়াতাড়ি মাকে বললাম স্কুটিতে বসো, করে ঝেড়ে ওখান থেকে দৌড়। তো সেই মুহূর্তেই বেশি কামড়াতে পারেনি, যেহেতু দৌড়োদৌড়ি করেছি। তো এই চোখের এইখানে কামড়েছে, কপালের এখানে কামড়েছে, এই হাত এইখানে দেখছো একদম ফুলে গেছে, এই হাত তো ফুলে একেবারে ঢোল হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। তো জানি না তোমাদের কারোর সাথে এরকম কোনোদিন হয়েছে কিনা অভিজ্ঞতা। তো যেটা লাস্ট কনক্লুশন যেটা আমার মাথায় আসলো, যে সেই সময় থাকতে থাকতে একটা গাছের ডাল হাত দিয়েছিলাম, হয়তো সেই পাশেই কিছু একটা ছিল, কারণ হঠাৎ করে কোথার থেকে আসবে সেটাই আমরা আইডিয়া করছি, কারণ ওখানে কোনো মৌমাছির চাক টাক কিছু দেখিনি। এবার ওই গাছটার ডালটা যে আমি ধরেছিলাম আর কিছুই করিনি, ধরে জাস্ট ছেড়ে দিয়েছি, তারপরেই এই ঘটনাটা ঘটে। তো মনে হয় ওইখানেই কিছু একটা ছিল, আমরা দেখিনি আদৌ, তো সেইটা আইডিয়া করছি। তো এটাই আজকে শেয়ার করার ছিল। এই যে অবস্থা দেখছো, তো ওষুধ খেয়েছি। তো তোমাদের কারোর সাথে এরকম কোনোদিন হয়েছে কিনা কমেন্টে জানিও। এটার জন্যই এখন এই ভিডিওটা করলাম। এই যে দেখতে পাচ্ছ রাত 11:30 বাজে। তো ঠিক আছে, গুড নাইট। হ্যাঁ, আজকেই এই ভিডিওটা করলাম, আজকে শনিবার, শনিবার দুপুরেই এই ঘটনা ঘটেছে। তো আজকে সকালে একটা ভিডিও দিয়েছি, ওখানে বোঝা যাচ্ছিল না, এই তা মানে দুপুরের পর তো, তারপর ধীরে ধীরে একেবারে ফুলে ঢোল হয়ে গেছে চোখের এইখানে হাতে। তো যাই হোক, এটাই বলার জন্য তোমাদের সাথে যেহেতু কানেক্ট আছি তাই এটা শেয়ার করলাম তোমাদের সাথে। কমেন্টে জানিও তোমাদের সাথে কোনোদিন এরকম হয়েছে নাকি। ভয়ঙ্কর অভিজ্ঞতা সত্যি কথা বলতে। ঠিক আছে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোভাবে প্রিপারেশান নাও। নেক্সট ভিডিওতে আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো, স্টেট রিলেটেড নিউজ থাকলে সেগুলো জানাবো। ঠিক আছে, বাই।